নমস্কার বন্ধুরা, করুণা রান্নাঘরে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো সবাই চেনো এটা দুধি লাউ। আজকে দুধি লাউর পায়েস বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি আমার সঙ্গে থাকো তোমরা। আমি গ্যাসের মধ্যে একটা এরকমই হাঁড়ি নিয়েছি, হাঁড়ি নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু হাতে করে জল নিয়ে দিয়েছি, লাউটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। আমি প্রথমে লাউটাকে ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে চালের গুঁড়ি দেব, সব কিছু দেবো। আগে সিদ্ধ করে নিচ্ছি লাউটাকে, তারপরে সব কিছু দিচ্ছি। যতক্ষণ ও পাশে লাউটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি চালটা ভেজে নিচ্ছি হালকা করে চালের গুঁড়িটা। আমি চালের গুঁড়িটা ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভাব উঠবে ততক্ষণ ভাব ওঠার অপেক্ষায় আছি। ভাবটা উঠলে বুঝে নিতে হবে চালের গুঁড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। চালের গুঁড়ির মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই পাশে লাউটা কত দূর দেখে নিচ্ছি, লাউটা কত দূর হয়েছে আমি দেখে নিচ্ছি। দেখো কতটা চুপসে গেছে। আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আরও তাড়াতাড়ি একটু গলে যাবে। জল বেরিয়ে পড়ছে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ না গলছে আমি ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার ভাপটা উঠছে, আমার কিন্তু চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। আমি এই পর্যায়ে বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। দুটো তেজপাতা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি, সেন্টটা ভালো আসবে। খুলে দেখাচ্ছি কতটা কি হয়েছে। দেখো আমার লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু হবে অল্প সময়, আমি দেখাচ্ছি কতটা কি সিদ্ধ হয়েছে। একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে দুধ ঢেলে দিচ্ছি। দুধটা কিন্তু অনেকটাই লাগে, আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল করে নিয়েছি, আমি দুধটা দিয়ে দিচ্ছি। করে নাড়িয়ে নিচ্ছি। এখানে যতটা দুধ দিবে, একদম যদি না জল দাও তাহলে টেস্টটা একদম অন্যরকমের লাগবে। আমি তো এটা যখন বানাই একদমই জল ইউজ করি না, পুরোটাই দুধ দিয়ে বানাই। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। কতটা কি হয়েছে। আমি এই পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়োটা ভেজে নিলে গড়া দলা বাঁধবে না, আর যদি না ভেজে দাও তাহলে কিন্তু দলা বেঁধে যাবে, এটা খেয়াল রাখবে। আমি স্বাদের জন্য কিছুটা আদা বেটে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। আমি একটা নারকেল কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম, কুচানো নয় চুড়ে রেখেছিলাম, আমি নারকেলটা দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর হয়েছে। যারা নতুন তারা অল্প অল্প করে চালের গুঁড়িটা দিবে, নাড়াতে থাকবে, না হলে কিন্তু দলা বেঁধে যাবে, বুঝতে পারবে না। এই পর্যায়ে কাজুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমার ঘনত্বটা কতটা হয়েছে। আমি এখনও চিনি দেইনি, চিনি দেওয়া বাকি আছে। এখনও আমার চিনি দেওয়া বাকি আছে। চিনিটা দিলে এটা আরও কিছুটা নরম হয়ে যাবে, কারণ চিনির জলটা গলে গেলে আরও কিছুটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি মাপ মতন। এক বাটি চিনি নিয়েছি, আর অল্প লাগবে দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিচ্ছি। আমি 1.5 বাটির মতন চিনি নিয়েছি। আমার পায়েসটা রেডি হয়ে গেছে। দেখো ঘনত্বটা কতটা। আমি এবারে বন্ধ করে দেব 2 মিনিট ফুটিয়ে। দেখো আমার পায়েসটা রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অতটাই সুন্দর। দেখো ঘনত্বটা খুবই টেস্টি হয় খেতে। প্লিজ বাড়িতে একবার ট্রাই করো।